আপনার ফোনের নেটওয়ার্ক কম, একদম স্লো, কোনো সমস্যা নাই। হোয়াটসঅ্যাপে ওই অবস্থায় কথা বলার সময় কথা বলতে পারবেন একদম সহজে, একদম ইজি, একদম ক্লিয়ার। যদি ওইখানে নেট কমও থাকে কোনো সমস্যা নাই। অনেক সময় আমরা যখন হোয়াটসঅ্যাপে যে কাউকে কল দিই, নেট একটু কম থাকলেই এখানে দেখায় কানেক্টিং, লোডিং, এই টাইপসের দেখায়। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই কাজগুলো করে রাখেন। যদি আপনার নেটওয়ার্ক স্লো থাকে, একদম ক্লিয়ারভাবে একদম এইচডি কোয়ালিটিতে কথা বলতে পারবেন। তো চলুন কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনারা আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন use less data for calls, এটা দেখেন ডিসেবল করা আছে। আপনাদের ক্ষেত্রেও ডিসেবল করা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পর থেকে আপনি ভিডিও কলে কিংবা অডিও কলে যে কারোর সাথে কথা বললে আপনি এইচডি কোয়ালিটিতে একদম খুব সুন্দর করে স্পষ্টভাবে আপনি কথা বলতে পারবেন কোনো রকম নেটওয়ার্কের প্রবলেম ছাড়া। পাশাপাশি এখান থেকে মিডিয়া আপলোড কোয়ালিটি এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এটাকে এইচডি কোয়ালিটি এটাকে সিলেক্টেড করে দিবেন। দেন সেভে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনাদের জন্য বোনাস পয়েন্ট। সো প্রত্যেকে অবশ্যই এসে হোয়াটসঅ্যাপে এই কাজটি করে রাখবেন। That's it.